আজকে হচ্ছে আমাদের বাচ্চাদের কিট রেডি টু ইউজ, মানে রেডি টু প্রিন্ট হবে ছবি তোলার সাথে সাথে। স্টুডেন্ট বাজেটের ক্যামেরা থাকবে আপনার এম এইটটি টু টিআর এর সাথে। এতদিন কিন্তু আমরা কিন্তু যারা ইউজ করেছি আমরা কিন্তু আগের প্যাকেটটা কিন্তু এটা ছিল ওয়্যারলেস মাইক্রোফোন সহ আপনারা পেয়ে যাবেন। অনেকে এটাকে ভুল করে ফোর কে বলে ফেলে, কিন্তু এটা মূলত হচ্ছে হাজার আশি ক্যামেরা, এক হাজার পঞ্চাশ টাকা।
রিমোট দিয়ে ভিডিও প্লাস ছবি ওয়্যারলেস ভাবে করা যাবে আর কি, তোলা যাবে, ভিডিও রেকর্ডও করা যাবে।
জি ভাই, মোবাইলের বিকল্প কিছু দিতে হলে আপনাকে এরকম একটা ক্যামেরা দিতে হবে। ছবির পাশাপাশি সাথে সাথে প্রিন্ট হবে এবং সামনের ক্যামেরাতে ভিডিও করতে পারবেন, পিছনের ক্যামেরাতে ভিডিও করতে পারবেন। এটাতে হান্ড্রেড পার্সেন্ট স্টেবিলাইজেশন মোড থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ব্যাটারি চার্জার থাকবে, একটা মাইক্রোফোন থাকবে। আসুক ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে কিন্তু অনেকগুলো মডেল আছে, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আলাদা ভেরিয়েন্ট। এটা হচ্ছে কি আপনার double battery, double battery charger সবকিছুই থাকবে। অনেকে কিন্তু অনেক কিছু বলে যে আমরা এত কিছু আমরা এত কিছু, কিন্তু আমাদের আগে সর্বপ্রথম কিন্তু অনলাইনে প্রচার কেউ করতে পারে না। যেটার সাথে আপনারা এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতে পারবেন, নাইট ভিশন মোড দেওয়া আছে, টু ইঞ্চি স্কেলের টাচ স্ক্রিন, যেটা হচ্ছে ভাই আপনার বাইক কাঁপবে, আপনি নিজে কাঁপবেন, ক্যামেরা কাঁপবে, কিন্তু ভিডিও কোনো শেকিং করবে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি ফোর কে অ্যাকশন ক্যামেরার নতুন ভিডিওতে। ফোর কে অ্যাকশন ক্যামেরার ভিডিও হলেও কিন্তু ফাইভ কে থাকবে, স্পেশালি সিক্স কে মডেলও আজকের ভিডিওতে থাকবে, প্লাস স্টুডেন্টদের জন্য কিন্তু ক্যামেরা থাকবে। আসসালামু আলাইকুম সানি ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেকদিন পর অ্যাকশন ক্যামেরা নিয়ে ভিডিও হচ্ছে, আজকে মোটামুটি কি কি ক্যামেরা থাকবে?
জি, আজকে হচ্ছে আমাদের বাচ্চাদের কিট রেডি টু ইউজ, মানে রেডি টু প্রিন্ট হবে ছবি তোলার সাথে সাথে। স্টুডেন্ট বাজেটের ক্যামেরা থাকবে। আরেকটা আজকের ভিডিওতে সবচেয়ে চমৎকার দামাক একটা অফার থাকবে, যেটা হচ্ছে আপনার এম এইটটি টু টিআর এর সাথে। এতদিন কিন্তু আমরা কিন্তু যারা ইউজ করেছি আমরা কিন্তু আগের প্যাকেটটা কিন্তু এটা ছিল, আর এটার সাথে কিন্তু লেভেলের মাইক্রোফোন আছে।
হুম হুম
অল্প কিছু টাকা বাজেট বাড়ালে কিন্তু আপনি কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন সহ আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে, six K camera,
Six K camera wireless microphone সহ দুই হাজার পঁচিশ সালের আপনার জুন মাসের একদম আপডেট মডেল, যেটা হচ্ছে কি আপনার সিক্স কে এইটটি টু।
ঠিক আছে। এছাড়া তো আরো স্পেশাল কিছু মডেল থাকবেই।
এছাড়া অবশ্যই স্পেশাল ফেওটেকের ক্যামেরা থাকবে, এস জে ক্যামেরা থাকবে, নর্মাল ক্যামেরা সবগুলোই থাকবে।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে Friend Gadget এর লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpona Plaza, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget. আর হচ্ছে আপনারা কিন্তু Alpona Plaza ওঠা, দ্বিতীয় তলা ওঠার পরে কিন্তু সিঁড়িতে ওঠার হাতের বাম পাশে কিন্তু আমাদের Friend Gadget দোকানটি আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে আজকে শুরুটা কি দিয়ে হবে?
আজকে শুরুটা করব হচ্ছে আমি একদম স্টুডেন্ট বাজেটের ক্যামেরা দিয়ে, তারপর হচ্ছে আমরা বাচ্চাদের কিট ক্যামেরাগুলো, আদার্স ক্যামেরাগুলো দেখাবো।
ঠিক আছে,
আর যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে আমি অনেক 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 রিকোয়েস্ট করব যে হচ্ছে আপনারা ভাইয়া বাজেট, আপনার কেমন বাজেট সেটা কিন্তু আমি জানি না, আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু আমরা আজকে প্রত্যেকটি মডেল সহকারে বলে এবং প্রাইস সহকারে বলবো,
হুম, প্লাস সম্পূর্ণ ভিডিও দেখলে আর কিছু জিজ্ঞেস করতে হবে না।
জিজ্ঞেস করা লাগবে না আপনার কেমন বাজেট।
জি,
অনেকে কিন্তু আমাদেরকে বাজেট বলে ভাই দশ থেকে নয়, নয় থেকে ছয়, ছয় থেকে পাঁচ এরকম বলে।
ভিডিও দেখলে কিন্তু আপনি বুঝে যাবেন।
আপনি বুঝে যাবেন যে আপনার জন্য কোন ক্যামেরাটি।
ঠিক আছে,
আর যারা এই ভিডিওটি দেখতেছেন ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের কিন্তু কুরিয়ারের ব্যবস্থা সবসময় অলরেডি ওপেন থাকে।
ওকে,
তো হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো স্টুডেন্ট বাজেটের হাজার আশি একটা ক্যামেরা।
কম বাজেটে। হুম হুম
অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই এই ক্যামেরাটির মডেল কত বা এই ক্যামেরাটির ব্র্যান্ড কত। ভাই এটা নন ব্র্যান্ডের ক্যামেরা, নো মডেল, বাট হাজার আশি ক্যামেরা বললে হবে, বা এক কথায় আপনি বলতে পারেন ভাই এক হাজার পঞ্চাশ টাকা দামের ক্যামেরাটি আমি নিব।
হাজার আশি বললেই হবে। রাইট,
অনেকে এটাকে ভুল করে ফোর কে বলে ফেলে, কিন্তু এটা মূলত হচ্ছে হাজার আশি ক্যামেরা, যেটা হচ্ছে আপনার দাম রাখতেছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকায় হাজার আশি ক্যামেরা, যেটা ফুল এইচডিতে ভিডিও রেকর্ড করা যাবে।
পঞ্চাশ টাকায় হাজার আশি ক্যামেরা পাচ্ছেন ফুল এইচডিতে ভিডিও। অনেকে বলে ভাই অ্যাক্সেসরিজগুলো কী কী পাচ্ছে, আপনারা কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা অ্যাক্সেসরিজ আপনারা কিন্তু এই ক্যামেরাটার সাথে পেয়ে যাবেন পঞ্চাশ টাকা।
হুম হুম এক হাজার পঞ্চাশ টাকা।
এটার সাথে আপনারা বত্রিশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন সর্বোচ্চ।
ওকে, সর্বোচ্চ। ওকে,
আচ্ছা, তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটি দেখাবো এই ক্যামেরাটা হচ্ছে ফোর কে, যেটা হচ্ছে রিমোট সহ।
হুম ওকে,
ভাই এই ক্যামেরাটা নিয়ে কিন্তু অনেক হুড়যোগ আছে, অনেকে কেউ বাইশশো টাকা বলছে, অনেকে কেউ পঁচিশশো টাকা বেচে, অনেকে কেউ পঁয়ত্রিশশো টাকা বেচে।
রাইট, হুম হুম
মানুষকে ধোকা দেওয়ার জন্য, মানে কাস্টমারকে ধোকা দেওয়ার জন্য বলে ভাই আমার কাছে কিন্তু আপনি কিন্তু একটা ট্রাইপড ফ্রি পেয়ে যাবেন, আসেন আমার কাছ থেকে পঁচিশশো টাকা নিয়ে যান বা তিন হাজার টাকা নিয়ে যান।
হুম
আমি আজকে ভিডিওটা একদম ক্লিয়ার করে দিচ্ছি।
Okay,
Four K smooth ultra H D যে ক্যামেরাটি, এই ক্যামেরাটি থেকে চৌষট্টি জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারেন, fully waterproof, wifi supported, remote দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন, রিমোট দিয়ে প্রোডাক্টটি কন্ট্রোল করতে পারবেন।
হুম
এছাড়া কিন্তু এটা থেকে চৌষট্টি জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
রিমোট দিয়ে ভিডিও প্লাস ছবি ওয়্যারলেস ভাবে করা যাবে আর কি, তোলা যাবে, ভিডিও রেকর্ডও করা যাবে।
জি, এখন হচ্ছে অনেকে বলতে পারেন ভাই আপনার এক হাতে ক্যামেরা আর এক হাতে স্ট্যান্ড কেন?
ওকে, হুম হুম হুম
এক হাতে ক্যামেরা আর এক হাতে স্ট্যান্ড আছে, কারো যদি স্ট্যান্ডের প্রয়োজন মনে না হয় তাহলে অনলি ক্যামেরার দামটা পড়বে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকায় ক্যামেরা,
বাইশশো টাকা ক্যামেরা পেয়ে যাবেন। আর যারা হচ্ছে স্ট্যান্ড সহ নিতে চাচ্ছেন প্লাস পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা প্লাস তিনশো টাকা ট্রাইপডের দাম।
ট্রাইপড সহ আর কি, পঁচিশশো টাকা, মানে তিনশো টাকা ট্রাইপডের দাম।
এখন হচ্ছে ভাই আপনাদের ইচ্ছে, আপনারা কি ট্রাইপড সহ নেবেন না ট্রাইপড ছাড়া নেবেন?
হুম হুম
যদি ট্রাইপড সহ নেন তাহলে হচ্ছে গিয়ে পঁচিশশো টাকা, ট্রাইপড ছাড়া নিলে মাত্র বাইশশো টাকায় আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন।
ঠিক আছে,
আপনি যত গ্রামেই থাকেন না কেন, আমার দোকান থেকে যত দূরেই থাকেন না কেন, প্রাইস কিন্তু এটাই থাকবে এবং হোম ডেলিভারিতে নিতে পারবেন।
জি
আর সেক্ষেত্রে অর্ডার করার জন্য আপনাকে কিছু টাকা সিকিউরিটি মানি হিসেবে পে করতে হবে। আমরা মিনিমাম তিনশো টাকা নিয়ে থাকি, অনেকে তিনশো টাকা দিতে আপত্তি করলে আমরা শুধু মিনিমাম ডেলিভারি চার্জ যেটা একশো পঞ্চাশ টাকা এটা নিয়ে থাকি। কিন্তু দামি ক্যামেরাগুলো যখন আপনারা অর্ডার করবেন আপনাকে কিন্তু মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করতেই হবে। এ নিয়ে ওখান থেকে বলতে পারে ভাই আপনি অ্যাডভান্স কেন চান? ভাই আমাদের কিন্তু এখন কিন্তু বর্তমানে কাস্টমার অনেক প্রতারিত কাস্টমার বের হয়ে গেছে, যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিয়ে প্রতারিত করে, যেরকম অর্ডার দিয়ে কনফার্ম করার পর আপনাকে প্রোডাক্টটা রিসিভ করে না।
ঠিক আছে।
আচ্ছা, স্টুডেন্ট বাজেটের ক্যামেরাতে গেল, এখন আমরা বাচ্চাদের জন্য কিছু ক্যামেরা দেখাই।
হুম হুম
ভাই বাচ্চাদের জন্য কিছু ক্যামেরা নিতে গেলে আপনাকে কিন্তু রেডি টু ইউজ একটা গিফট করতে চাই।
অনেকে গিফট করতে চায়। হুম
আর বিশেষ করে কিন্তু ধরেন আমাদের যাদের বাচ্চাদের বয়স হচ্ছে গিয়ে ধরেন আপনার চার থেকে পাঁচ থেকে ছয়, আমরা কিন্তু একটু ছবি তুলতে বেশি পছন্দ করি, মোবাইলের বিকল্প তাদের হাতে কিছু দিতে চেষ্টা করি।
হুম হুম রাইট,
ভাই মোবাইলের বিকল্প কিছু দিতে হলে আপনাকে এরকম একটা ক্যামেরা দিতে হবে, যেটা হচ্ছে দোনো পাশে ক্যামেরা আছে, আপনার চাইলে ছবির পাশাপাশি সাথে সাথে প্রিন্ট হবে এবং সামনের ক্যামেরাতে ভিডিও করতে পারবেন, পিছনের ক্যামেরাতে ভিডিও করতে পারবেন।
ছবির পাশাপাশি প্রিন্টও হবে।
জি, এক্সট্রা মেমোরি কার্ড আপনারা চাইলে যদি মনে করেন যে আপনার ফাইলটা মেমোরি কার্ডে রেখে দিবেন তাহলে এক্সট্রা মেমোরি কার্ড লাগাতে পারেন।
আর যদি মনে করেন আপনার ফাইল রাখবেন না, আপনার সাথে সাথে প্রিন্ট করে ফেলবেন, তাহলে মেমোরি কার্ড ছাড়াও চলবে।
আর প্রিন্টটা হবে কি কালার ছবি?
প্রিন্ট হবে এক সাদা কালো ছবি।
ওকে, এটার প্রাইস কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বত্রিশশো টাকা।
ছবিও তোলা যাবে, প্রিন্টও করা যাবে, ভিডিও করা যাবে।
প্রিন্ট করে ভিডিও করা যাবে। আর এটার ভিতরে কিন্তু খুব সুন্দর এরকম একটা রুল দেওয়া আছে, যে রুলগুলো দিয়ে আপনি প্রিন্ট করতে পারেন। রুলগুলো যদি
এগুলা কিন্তু শেষ হয়ে গেলে আফটার মার্কেটে পাওয়া যায়।
হ্যাঁ কিনতে পাওয়া যায় তিনশো টাকা করে নেবে। আর এই ক্যামেরাটা কিন্তু শুধু এই ক্যামেরাটি না, ক্যামেরাটির ভিতরে কিন্তু আপনারা কিন্তু আজকে আমি যে কটা মডেল দেখাবো এই কটা, আপনি ক্যামেরাটা যখন অন করবেন তখন ছবি মোড পাবেন, ভিডিও মোড পাবেন, ভিডিও প্লে করতে পারবেন, সেটিং মোড পাবেন, গেম পাবেন এবং অডিও গানও আপনারা শুনতে পারবেন।
ওকে, হুম, মানে এটা তৈরি করা বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য, আপনাদের বাচ্চাদের অনেকে আমরা গেমস খেলতে, অনেকে মোবাইল নিয়ে গেমস খেলে একটা থেকে আরেকটা চলে যায়।
ওকে, হুম হুম,
তো যেহেতু গেমস খেলতে এতই পাগল, তাহলে আপনার সীমিত সীমাবদ্ধ রাখেন গেমসের ভিতরে, যেন সে এটা দিয়ে সীমাবদ্ধ থাকে।
ঠিক আছে।
ওকে, তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে কি আরো সুন্দর একটা ক্যামেরা। এই ক্যামেরাটা কিন্তু দুনো সাইডের আপনারা ক্যামেরা দেওয়া আছে, ডাবল লেন্সের না সিঙ্গেল লেন্সের, সামনে একটা ক্যামেরা পিছনে একটা ক্যামেরা, এটা জাস্ট ডিজাইনের জন্য দেওয়া আছে।
ডাবল লেন্স। ওকে, হুম হুম,
এই ক্যামেরাটার দাম পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই এটা দিয়েও প্রিন্ট হবে, আপনারা কিন্তু এই ক্যামেরাটা নিতে পারেন।
এটা দিয়েও প্রিন্ট হবে।
আজকে আমরা এই তিনটা মডেল আছে আমাদের কাছে, তিনটাই কিন্তু রেডি টু প্রিন্ট, হ্যাঁ সাদা কালো প্রিন্ট হবে।
ওকে,
তারপর হচ্ছে এটার ডিজাইনটি একটু অন্যরকম, এটা সুন্দর একটা ডিজাইন, বাচ্চাদের জন্য একটা ফুলফিল একটা প্রোডাক্ট। এখানে এখানে একটা ক্যামেরা দেওয়া আছে, এখানে একটা ক্যামেরা দেওয়া আছে, দুইটা ক্যামেরা দিয়ে আপনারা সেলফি এবং ব্যাক পার্টে ছবি তুলতে পারেন।
হুম হুম
সুন্দর একটা ডিসপ্লে দেওয়া আছে, গেম দেওয়া আছে, ভিডিও এমপি ফাইভ সব কিছু করতে পারেন। এবং হচ্ছে ভিডিওটা তোলার পরে আপনারা যারা শুনতে চাচ্ছেন এখানে কিন্তু একটা হেডফোন পোর্ট দেওয়া আছে, এখানে একটা মেমোরি কার্ডের অপশন দেওয়া আছে, আর এখানে টাইপ সি চার্জিং, এর ভিতরে কিন্তু পেপার দেওয়া আছে।
হুম হুম, টাইপ সি চার্জিং। ঠিক আছে, এটার প্রাইস
এই ক্যামেরাটার দাম রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন। যারা হচ্ছে এই ক্যামেরার মডেলটা ভুলে গেছেন বা বলতে পারতেছেন না কত টাকা দামের ক্যামেরা নেবেন, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আপনারা দিলেই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ ইমোতে দিলেই কিন্তু আমি কিন্তু বলে দিতে পারবো এই প্রোডাক্টটি রেডি স্টক আছে কি নাই।
হুম হুম,
এখন তো আমাদের বাচ্চাদের জন্য ক্যামেরা গেল স্টুডেন্ট বাচ্চাদের, এখন হচ্ছে বিগিনারদের জন্য, যারা একটু বড়, যারা নতুন ব্লগিং শুরু করতে যাচ্ছেন, ভালো একটা কোয়ালিটি দিয়ে চাচ্ছেন, তাদের জন্য আজকের আমার ক্যামেরাটি, যে ক্যামেরাটির মডেলটা হচ্ছে কি আপনারা S nine R four K Ashok ব্র্যান্ডের এস নাইন আর, বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
four K
ভাই আমাদের প্রোডাক্টটা কিন্তু কি দেখেন একদম বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টির ভিতরে দেওয়া আছে। ফোর কে আলট্রা এইচডি একটা ভিডিও পাবেন আপনারা। এটার সাথে কিন্তু double battery, double battery charger, microphone, mini tripod, A to Z সবগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে। একটা বিগিনার যখন একটা ব্লগার সে যখন ব্লগ করবে তার যা যা প্রয়োজন হয় সবগুলো কিন্তু ভিতরে দেওয়া আছে। জাস্ট একটা মেমোরি কার্ড কিনে মেমোরি কার্ডটা ঢুকালে কিন্তু আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে, থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
ইমেজ স্টেবিলাইজার থাকবে। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এই ক্যামেরাটার দাম রাখতেছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
বক্সটা নতুন আসছে,
বক্সটা নতুন আসে সাত হাজার পাঁচশো টাকা। মডেলটা হচ্ছে আপনারা এস নাইন আর। আপনারা ওয়াইফাই থাকবে।
ওয়াইফাই থাকবে।
আপনারা যারা হচ্ছে এই প্রোডাক্টটি মডেল বলতে পারবেন না, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাই দিলে কিন্তু আমি কিন্তু প্রোডাক্টটি আপনাকে বলতে পারবো এই প্রোডাক্টটির স্টক আছে কি নাই। এরপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটি দেখাবো এই প্রোডাক্টের মডেল হচ্ছে এম ফোর ফোর আর। এই এম ফোর ফোর আর এর আগে কিন্তু আমরা কিন্তু কিউ ফোর ফোর আর বেচছি।
জি,
কিউ ফোর ফোর আরটা ছিল ফোর কে, আর এটা হচ্ছে গিয়ে আপনার এম ফোর আর।
এইটাতেও স্টেবিলাইজার থাকবে।
এটাতে হান্ড্রেড পার্সেন্ট স্টেবিলাইজার মোড থাকবে, ডাবল, এটা থেকে আপনার ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ব্যাটারি চার্জার থাকবে, একটা মাইক্রোফোন থাকবে একটা মাইক্রোফোন থাকবে, মিনি ট্রাইপড থাকবে।
ওকে,
আর এটার ভিতরে কিন্তু বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই ক্যামেরাটি পাচ্ছেন আপনারা ফাইভ কেতে, five K resolution, single display, five K resolution.
five K resolution,
এই প্রোডাক্টটি কিন্তু দুই হাজার পঁচিশ সালের মে মাসে মাত্র প্রোডাক্টটা আসছে, মানে মাত্র এক মাস হয়েছে এই প্রোডাক্টটা আসছে, একদম আপডেট প্রোডাক্ট।
হুম আপডেট
আর এই ফাইভ কে প্রোডাক্টটি যারা ছবি তুলতে যাচ্ছেন আপনারা পঞ্চাশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, ফাইভ কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন, সিঙ্গেল স্ক্রিন একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটির দাম রাখতেছে আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আমি মডেলটি আবার বলে দিচ্ছি, M four four R, M four four R.
ঠিক আছে, যারা ভিডিও দেখছেন মডেল বলবেন অথবা স্ক্রিনশট দিবেন।
জি, তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে ফাইভ কে একটা camera, regular five K camera, five K ultra H D একটা অ্যাকশন ক্যামেরা।
Regular five K, হুম
এটা কিন্তু নন টাচ লেভেলের মাইক্রোফোন, নন টাচ লেভেলের মাইক্রোফোন।
ওকে,
এটার মডেল হচ্ছে আপনারা এম ফোর জিরো আর।
এটার প্রাইস কত থাকবে?
এটার মডেলটা হচ্ছে আমি আবার দেখে দিচ্ছি এই পাশে এম ফোর জিরো আর। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা ঠিক এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন।
ঠিক আছে,
এটা হচ্ছে কি আপনারা ডুয়েল স্ক্রিন থাকবে, এটা নন টাচ লেভেলের মাইক্রোফোন, পঞ্চাশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, ফাইভ কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন। এই ক্যামেরাটির দাম রাখতেছে আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এম ফোর জিরো আর, যেটা হচ্ছে লেভেলের মাইক্রোফোন, আমি আবারও বলে দিচ্ছি, কারণ হচ্ছে এটার আরেকটা ভার্সন আছে যেটা হচ্ছে touch screen, touch screen wireless microphone.
হুম হুম
তো এটা হচ্ছে নন টাচ, এর জন্য পাঁচশো টাকা কম, যেটা হচ্ছে আপনার নন টাচের জন্য এম ফোর জিরো আরটা। তারপর হচ্ছে আমরা আর যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটার মডেল থেকে আপনারা আসুক ব্র্যান্ডের Q six zero T R.
হুম
Q six zero T R এর ভিতরে আপনারা কি পাচ্ছেন, চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন। এটা কিন্তু dual screen, touch screen, fully waterproof, WiFi supported. এটার ভিতরে কিন্তু মাইক্রোফোন দেওয়া আছে, double battery, double battery charger, A to Z accessories একটা কম্বো প্যাক আমরা দিচ্ছি আপনাদেরকে। এই কম্বো প্যাকের দাম পড়তেছে মাত্র সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকা আপনারা কিন্তু কিউ সিক্স জিরো টিআর এই ক্যামেরাটি আপনারা নিতে পারবেন
ঠিক আছে, প্রত্যেকটাই বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আসুক ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে কিন্তু অনেকগুলো মডেল আছে, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আরও মডেল আছে যেগুলো হচ্ছে আমাদের কামিং প্রোডাক্ট আসতেছে।
ঠিক আছে, ফাইভ কে জাতীয় ক্যামেরা,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা দেখাবো ফাইভ কে, বাংলাদেশের একটা জাতীয় ক্যামেরা, যেটার মডেলটা হচ্ছে কি আপনারা A T S eighty one T R, A T S eighty one T R. এই ক্যামেরা হচ্ছে তিরিশ metre five K thirty F P S এর ভিডিও করতে পারেন, dual screen, touch screen, fully waterproof, WiFi supported, ওয়্যারলেস মাইক্রোফোন.
wireless microphone সহ।
আমি ওয়্যারলেস মাইক্রোফোনটা দেখাই দিব আপনাদেরকে। এটা কিন্তু একশো সত্তর ওয়াইড অ্যাঙ্গেল হবে, ওয়্যারলেস মাইক্রোফোন ফোর এক্স পর্যন্ত জুম করতে পারেন, একশো একশো তিরিশ মিটার পর্যন্ত পানির নিচে যেতে পারেন। এই যে দেখেন ভাই, এটার সাথে কি কি অ্যাক্সেসরিজ পাচ্ছেন?
হুম
এটার সাথে কিন্তু আপনারা একটা ওয়াটারপ্রুফ কেচিং পাচ্ছেন, বাইকে হেলমেটে লাগানোর জন্য যত ধরনের অ্যাক্সেসরিজ পাচ্ছেন সবগুলো পাচ্ছেন, মিনি ট্রাইপড, রিমোট দেওয়া আছে। এই যে আমাদের ওয়্যারলেস মাইক্রোফোনটা, এই হচ্ছে আমাদের কম্বো প্যাকেট ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারির চার্জারটা।
ওকে,
অনেকে কিন্তু এই প্রোডাক্টটি নিয়ে কিন্তু দেখা গেছে আপনাকে খোলা ব্যাটারি দিতে পারে, যেটা হচ্ছে আপনার এখানে ছবিগুলো দেওয়া থাকবে না। তো এটার দাম নিচ্ছি আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, বারো মাসের ওয়ারেন্টি এটার সাথেও পাচ্ছেন।
ওয়ারেন্টি এটার সাথেও বারো মাসের।
আমাদের কাছে কিন্তু অ্যাপস অ্যাপস দিয়েও কন্ট্রোল করতে পারবেন।
এগুলা দিয়ে কি অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়?
আমাদের সাথে কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে কি আপনার এই প্রোডাক্টটি, এটা কিন্তু ফাইভ কে আলাদা ভেরিয়েন্ট।
ফাইভ কেরি আলাদা ভেরিয়েন্ট,
এটা হচ্ছে কি আপনার double battery, double battery charger সবকিছুই থাকবে, শুধু খালি দেখেন মাইক্রোফোন ছাড়া, হ্যাঁ মাইক্রোফোন অবশ্যই পাবেন, মাইক্রোফোন আপনারা অবশ্যই পাবেন।
ছাড়া ওয়্যারলেস মাইক্রোফোনটা। হুম,
দোনোটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি।
তফাৎ কি তাহলে?
তফাৎটা হচ্ছে এই যে এটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন, এটা পাবেন লেভেলের মাইক্রোফোন, তার মাইক্রোফোন।
ঠিক আছে, হুম হুম
এখন হচ্ছে যাদের বাজেট একটু কম, কেউ অনেকে বলতে পারে ভাই আমার এগারো হাজার পাঁচশো টাকা তো বাজেট নেই, আমার বাজেট দশ হাজার টাকার মতো। দশ হাজার জন্য আপনাদের কিন্তু লেভেলের মাইক্রোফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়। ওয়্যারলেস মাইক্রোফোন সহ বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। এখন হচ্ছে কাস্টমারের ইচ্ছে, কাস্টমার কোনটা নিবে, সে কি ওয়্যারলেস মাইক্রোফোন নিবে না লেভেলের মাইক্রোফোন নিবে। আরেকটা বিষয় বলে রাখি, যারা হচ্ছে এই ওয়্যারলেস মাইক্রোফোনগুলো অনেক পূর্বে যারা ক্যামেরাগুলো কিনেছেন, আপনারা যারা অন্য কোনো ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করতে পারছেন না, এটার জন্য স্পেশালি কিন্তু আমার কাছে একটা কনভার্টার পাওয়া যায়, যে কনভার্টারের মাধ্যমে আপনারা কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ এম এর যত ওয়্যারলেস মাইক্রোফোন আছে সবগুলো সাপোর্ট করতে পারবেন। হ্যাঁ, এটা অ্যাডাপ্টারটা নিলেই হবে আমার কাছ থেকে।
ঠিক আছে, এটা অ্যাডাপ্টার নিলেই হবে।
তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটার মডেল হচ্ছে সিক্স কে থার্টি এফপিএস এর ভিডিও হবে, বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এই প্রোডাক্টটিও কিন্তু কম্বো প্যাক একটা প্রোডাক্ট, যেটার মডেল হচ্ছে A T M eighty two T R, A T M eighty two T R.
hmm,
এটার সাথে কিন্তু আপনারা কিন্তু double battery, double battery charger, leveler microphone, mini tripod সবগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে কিন্তু আপনারা পঞ্চাশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, সিক্স কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন, ফাইভ কে থার্টিতে করতে পারবেন, ফাইভ কে সিক্সটিতে করতে পারবেন, ফোর কে সিক্সটিতে করতে পারবেন, এই সব কিছুই থাকবে।
মানে সব কিছুই থাকবে।
এই ক্যামেরাটির দাম রাখতেছি আমরা মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার।
এগারো হাজার টাকা হলে আপনারা কিন্তু যেটা পাচ্ছেন হচ্ছে এম এইটটি টু টিআর এই ক্যামেরাটি পাচ্ছেন। আমি কিন্তু ভিডিওর ফার্স্টেই বলেছিলাম ভাই এম এইটটি টু টিআর কিন্তু নতুন একটা ধামাকা একটা অফার আসছে এবং ধামাকা একটা প্রোডাক্ট আসছে, হান্ড্রেড পার্সেন্ট এই জুন মাসের প্রোডাক্ট, মাত্র কালকে প্রোডাক্টটা ঢুকছে ভাই আমাদের কাছে।
ঠিক আছে, ধামাকা থাকবে। ক্যামেরা তো একদম নতুন আসছে বাংলাদেশে আপনাদের কাছে।
আর আপনারা যারা, জি আমি এটার প্রোডাক্টটা বলে দিচ্ছি, কেউ আমার আগে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু অনলাইনে কেউ আপলোড করে না।
এটার তো ভালো কিছু ফিচার থাকবে,
আপনারা আজকে সময়টা ডেট করে রাখেন, আজকে তারিখ হচ্ছে জুন মাসের বাইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, ভিডিও রেকর্ডের টাইম হচ্ছে জুন মাসের বাইশ তারিখ দুই হাজার পঁচিশ।
ভিডিও রেকর্ডের টাইম।
হ্যাঁ, আপনারা মিলে নেবেন যে সর্বপ্রথম এই ক্যামেরাগুলো কারা মার্কেটিং করতেছে বা কারা অরিজিনাল ব্র্যান্ডের।
হুম,
অনেকে কিন্তু অনেক কিছু বলে যে আমরা এত কিছু আমরা এত কিছু, কিন্তু আমাদের আগে সর্বপ্রথম কিন্তু অনলাইনে প্রচার কেউ করতে পারে না। তো যাই হোক, M eighty two T R six K ultra H D একটা ভিডিও হবে, বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সব আপনারা পেয়ে যাচ্ছেন।
six K,
এখানে একটা দেখেন, এখানে হচ্ছে আপনারা পাচ্ছেন হচ্ছে কি এই প্যাকেটটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখেন একটা ওয়্যারলেস মাইক্রোফোনের উপর টিক চিহ্ন দেওয়া আছে, ওয়্যারলেস মাইক্রোফোনের উপরে টিক চিহ্ন দেওয়া আছে, আর প্লাস এই অ্যাক্সেসরিজগুলো কিন্তু আপনারা সবগুলো কিন্তু পেয়ে যাবেন,
হুম, প্লাস ডাবল ব্যাটারি থাকবে, কেস থাকবে, ট্রাইপড থাকবে, সব কিছু থাকবে।
সবকিছু থাকবে। শুধু খালি এখানে কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোনটা অ্যাড হচ্ছে।
জি,
আমি প্রথম কিন্তু আপনাকে যেটা দেখাইছিলাম এম এইটটি টু টিআর, দুইটা মাইক্রোফোনের ভিতরে দেখেন তফাৎ আছে কিনা। এটাতে দেখেন লেভেলের মাইক্রোফোনের চিহ্ন দেওয়া আছে, আর এটা তো ওয়্যারলেস মাইক্রোফোনের চিহ্ন দেওয়া আছে। তো ওয়্যারলেস মাইক্রোফোন সহ এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
অবশ্যই এটার ভিডিও কোয়ালিটি ভালো হবে,
ভালো হবে এবং হচ্ছে এটার সাথে আপনার পাশাপাশি কিন্তু ভালো মানের একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা অনেকটাই সুবিধা করতে পারবেন।
প্রত্যেকটার সাথেই অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, অ্যাপস দিয়ে অবশ্যই কন্ট্রোল করতে পারবেন, আর ফুললি ওয়াটারপ্রুফ কেস তো দেওয়াই আছে এবং ওয়াইফাই তো অপশন আছে।
জি,
আমরা যেটা দেখাবো অসেকের এইট কে, Eight K camera, hundred percent eight K video হবে ভাই, টেস্ট করে নিতে পারবে।
অসেক Eight K, আসলে কি এইট কে ভিডিও হয়? টেস্ট করে নিতে পারবে। Resolution okay.
Resolution eight K action camera, যেটার মডেলটা হচ্ছে কি আপনার এটি এইটটি সিক্স টিআর, এটি এইটটি সিক্স টিআর বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন।
হুম,
আমি যদি আমাদের শপের লোকেশনটা আরেকবার আপনাদেরকে বলে রাখি, আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpona Plaza, দ্বিতীয় তলায় দুইশো একুশ নম্বর শপ। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনেক দূর থেকে গ্রাম থেকে আপনারা পর ভিডিওটা দেখতেছেন, আপনাদের জন্য কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
যে কোনো জায়গায়।
সরাসরি যে কোনো জায়গায় সরাসরি আপনাদের বাসায় গিয়ে প্রোডাক্টটি ডেলিভারি দিয়ে আসবে।
ঠিক আছে।
এটিএস এইটটি ওয়ান টিআর এই প্রোডাক্টটির দাম রাখতেছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Eight K camera,
Eight K camera তেরো হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি পেয়ে যাবেন। এরপর দেখাবো ভাই এসজে ক্যাম।
হুম,
যারা ব্র্যান্ডের ভিতরে ভালো মানের একটা ক্যামেরা খুঁজতেছেন, অল্প দামের ভিতরে ভালো কিছু চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে S J four thousand air, ছয় জি ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন, ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, চৌষট্টি জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
four thousand air, মানে এটা সবাই চিনে। হুম,
এই ক্যামেরাটির দাম রাখতেছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, ফোর থাউজেন্ড এয়ার।
পঁয়তাল্লিশশো টাকার আপনারা কিন্তু এয়ার এই ক্যামেরাটি নিতে পারবেন।
ঠিক আছে,
আচ্ছা, ফোর থাউজেন্ড এয়ারের কিন্তু আরেকটা ভার্সন আছে update, four dual screen, four thousand dual screen একটা অ্যাকশন ক্যামেরা।
আপডেট আসছে double display দিয়ে,
এটাও কিন্তু ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও হবে, ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, চৌষট্টি জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটির দাম রাখতেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, যেটা ফোর থাউজেন্ড এয়ারের update dual screen যেটা।
পাঁচ হাজার পাঁচশো টাকা update dual screen. জি, অল্প বাজারে যারা ডুয়েল স্ক্রিন চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু এই ক্যামেরাটি।
ওকে, এটা কিন্তু অনেকে ফুটেজের জন্য ইউজ করে, ভালো ভিডিও কোয়ালিটি।
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে এসজে ক্যাম ব্র্যান্ডের একটা বডি ক্যামেরা।
হুম,
বডি ক্যামেরাটা হচ্ছে কি আপনার মডেল হচ্ছে আপনার এ ফিফটি, যেটার সাথে আপনারা এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতে পারবেন, নাইট ভিশন মোড দেওয়া আছে, টু ইঞ্চি স্কেলের টাচ স্ক্রিন, আর এটা কিন্তু দুইটা এলইডি লাইট দেওয়া আছে। রাত্রেবেলা ভিডিও করতে গেলে আপনাকে বেস্ট একটা আলো দিবে। এটা কিন্তু ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। এ ফিফটি এই ক্যামেরাটি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় মাসের ওয়ারেন্টি সহ।
পনেরো হাজার পাঁচশো টাকা হলো ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা এই ক্যামেরাটি পেয়ে যাবেন।
ওকে,
এখন হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরাটা হচ্ছে কি আপনার এসজে ক্যাম ব্র্যান্ডের S J six legend legendary camera বা এসজে ক্যাম এর ভিতরে বা অ্যাকশন ক্যামেরার ভিতরে আপনাকে জাতীয় ক্যামেরা ধরতে পারেন, যেটা হচ্ছে ভাই আপনার বাইক কাঁপবে, আপনি নিজে কাঁপবেন, ক্যামেরা কাঁপবে, কিন্তু ভিডিও কোনো শেকিং করবে না, কোনো কাঁপাকাঁপি করবে না।
মানে বাংলাদেশের legendary ক্যামেরা বলা যায় এটাকে। হুম, স্টেবিলাইজার থাকবে।
জি, এটা হচ্ছে কি আপনার গেইন মোড দেওয়া আছে, জিরো পার্সেন্ট স্টেশন মোড দেওয়া আছে। ভিডিও করতে গেলে আপনারা ফোর কে চব্বিশ এফপিএস এর ভিডিও করতে পারবেন, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এক্সটার্নাল মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারবেন। দাম রাখতেছি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, সিক্স লিজেন্ড।
নয় হাজার টাকা হলে আপনারা কিন্তু সিক্স লিজেন্ড এই ক্যামেরাটি নিতে পারবেন।
ওকে, এটা কি মাইক্রোফোন সহ?
না, মাইক্রোফোন ছাড়া সাপোর্ট করবে।
তবে সাপোর্ট করবে।
জি, তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে কি আপনার এস জে ইলেভেন অ্যাক্টিভ।
ওকে,
এই ক্যামেরাটি কিন্তু ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে সিক্স জাইরো ডিস্ট্রিবিউশন মোড দেওয়া আছে, আপনারা লাইভ স্ট্রিম করতে পারেন। এই ক্যামেরাটি কিন্তু পাঁচ মিটার বডি ওয়াটারপ্রুফ, Five meter body waterproof, four K thirty F P S এর ভিডিও করতে পারেন, বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারেন।
হুম হুম,
যারা হেঁটে হেঁটে ব্লগিং করতে চাচ্ছেন, হাতে নিয়ে ব্লগিং করতে চাচ্ছেন, আপনাদের বেস্ট একটা ক্যামেরা, যেটা হচ্ছে আপনার এইচ জে ইলেভেন অ্যাক্টিভ এই ক্যামেরাটি। ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো টাকা, ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও করা যাবে সর্বোচ্চ।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় থার্টি এফপিএস এর ভিডিও করা যাবে। তারপর হচ্ছে আমরা যে ক্যামেরা দেখাবো, যারা একটু বডি ক্যামেরা খুঁজতেছেন, ছোট্ট মিনি ক্যামেরা খুঁজতেছেন বা হচ্ছে
প্লাস অনেকটা দেখতে আপনার ইনস্টা থ্রি সিক্সটির মতো।
জি, অনেকে কিন্তু এই ক্যামেরাগুলো কিন্তু সিক্রেট হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। আর এটার সাথে কিন্তু আপনারা ওয়াটারপ্রুফ থার্টি মিটার ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন।
কালারটা কি হোয়াইট কালারই হবে?
কালারটা হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার হয়, আপনারা যে কালারটা চাচ্ছেন সেই কালারটাই পেয়ে যাবেন। এবং এটার সাথে কিন্তু এই অ্যাক্সেসরিজগুলো কিন্তু সবগুলো কিন্তু ভিতরে দেওয়া আছে।
ঠিক আছে।
এই ক্যামেরাটার দাম রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
প্রাইসগুলো কি একদম ফিক্সড?
না, প্রাইসগুলো ফিক্সড না, আপনাদের ভিডিও দেখে যারা আসবে অবশ্যই আমি কিছু টাকা স্যাক্রিফাইস করার চেষ্টা করবো। তারপর হচ্ছে যারা একটু ব্যাটারি ব্যাকআপ বেশি চাচ্ছেন, ক্যামেরার কোয়ালিটি ভালো চাচ্ছেন, ডুয়েল স্ক্রিন চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আপনারা সি থ্রি হান্ড্রেড এই ক্যামেরাটি, সি থ্রি হান্ড্রেড এই ক্যামেরাটি, এটা কিন্তু নাইট ভিশন মোড দেওয়া আছে, স্লো স্লো মোশনের ভিডিও করতে পারবেন এবং সিক্স জে রেজলিউশন মোড দেওয়া আছে। এটার ব্যাটারি ব্যাকআপটা আপনারা পাবেন মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টার মতো, দুই থেকে আড়াই ঘন্টার মতো।
ওকে,
একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো টাকা সি থ্রি হান্ড্রেড, যেটা সি টু হান্ড্রেডের আপডেট।
বারো হাজার আটশো টাকা সি থ্রি হান্ড্রেড আপনারা পেয়ে যাচ্ছেন আপডেট।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরা হচ্ছে আপনারা যেমন গরিবের পকেট থ্রি বলতে পারেন, কিন্তু পকেট থ্রির চাইতেও ভিডিওর কোয়ালিটি অনেক ভালো দিবে, যেটা আপনারা ইউজ করতে অনেক ভালো হবে।
মানে গরিবের পকেট থ্রি।
একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করবেন। এই ক্যামেরাটা কিন্তু ডিটাচেবল ক্যামেরা, মূল ক্যামেরা থেকে আপনার মাথাটা কিন্তু আলাদা করে আপনারা চাইলে শুধু ক্যামেরাটা আলাদা ট্রাইপডে নিতে পারবেন, চাইলে কিন্তু আপনার ক্যামেরাটা এখানেও রেখে দিতে পারবেন, যেটা ব্যাটারি ব্যাকআপ হিসেবে ইউজ করবে।
হুম,
আপনারা কিন্তু চাইলে যেমন প্রাইভেট কারের উপরে বলেন, হেলমেটে বলেন, যে কোনো জায়গায় আপনার ক্যামেরা দূরত্ব রেখেও কিন্তু আপনি কিন্তু রিমোটটা দিয়ে ফুললি ক্যামেরাটা কন্ট্রোল করতে পারবেন।
এটা দিয়ে কি ফোর কে তে ভিডিও করা যাবে?
এটা দিয়ে ফোর কেতে ভিডিও করা যাবে। তারপর হচ্ছে কি আপনার এটা ফোর কেতে ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট করা যাবে, hundred percent four K supported. আর এটার মডেল হচ্ছে আপনার ফেউ পকেট থ্রি কিট ক্যামেরাটি, এক্সট্রা মাইক্রোফোনও ইউজ করা যায় এই ক্যামেরাটিতে।
প্লাস এক্সট্রা মাইক্রোফোন কি ইউজ করা যায়?
আর এই ক্যামেরাটির দাম রাখতেছি আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। তো আজকের ভিডিও এখানেই শেষ করি। আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সানি ভাই, আল্লাহ হাফেজ।